আসসালামু আলাইকুম, Arif Agro Plus-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা দেখাবো যে কিভাবে আমরা পেঁপের বীজ থেকে চারা তৈরি করি কোকোপিটের মাধ্যমে। তো তার আগে আমাদের নার্সারিটা আপনাদের দেখাই। আমাদের Arif Agro Plus-এর যে নার্সারিটা, এখানে শুধু আমাদের গ্রিন শাহী যে পেঁপের চারাগুলো সেগুলো করা হয়। তো আমাদের অ্যাড্রেস হইতেছে মানিকগঞ্জ, আর মানিকগঞ্জকে পেঁপের রাজধানী বলা হয়, শাহী পেঁপের রাজধানী। তো দেখেন, ফার্স্ট টাইমে আমরা করছি কি, এটা আপনার ট্রাইকস্ট, মানে যেটা ট্রাইকোডার্মা 1%। তো এইটা দিয়ে আমরা বীজগুলো শোধন করছি, এই পেঁপের বীজগুলো শোধন করছি। হ্যাঁ, এগুলো আমরা শোধন করছি। তো এরপরে আমরা এখানে চারটা পাঁচটা করে বীজ এভাবে দিয়ে দিতেছি। এটা অনেকে জানেন যে এখন আর কি সবাই চারা তৈরি করতে পারে কোকোপিটের মাধ্যমে, এটা অবশ্য আপনারা জানেন। তো এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ট্রাইকোডার্মা দিয়ে যদি বীজটা শোধন করে যদি আমরা চারাটা করি, সেক্ষেত্রে চারার গোড়া পচবে না, ঢলে পড়বে না। আর সবচেয়ে ভালো হয় হইতেছে যে রোগ আসার পূর্বে এর একটা ইয়ে করা। রোগ যদি একবার চলে আসে বা ঢলে পড়া গোড়া পচা রোগ যদি একবার চলে আসে, সেক্ষেত্রে কোনো ওষুধে সম্ভব না সেটা নির্মূল করা। তো এই জন্য অবশ্যই আমাদের আগে থেকে বীজগুলো শোধন করতে হবে, এর পরিবর্তে চারাগুলো সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। তো এইভাবে দেওয়ার পরও চারাটার বয়স যখন আপনার এখানে ট্রের ভিতরে 10 থেকে 12 দিন হবে, তো এরপর আমরা এই যেরকম মাটির যে পলিব্যাগ, এই পলিব্যাগে স্থানান্তর করব। এরপর হয়ে যাবে আমাদের সুস্থ সবল চারা। এবং আমাদের যে গ্রিন শাহী চারাগুলো, এগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।